মায়ের হাতের বানানো পাঁচমিশালি সবজি খুব সোজা সাপটা উপকরণ দিয়ে মা তৈরি করতেন, অথচ স্বাদের ছোঁয়ায় ছিল মায়ের মমতার জাদু। আলু, কুমড়ো, পুঁইশাক, ঢ্যাঁড়স, এমনকি কাঁঠালের বীজটাও মা বাদ দিতেন। সব কিছুকে খুব সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নিতেন। তারপর ফোড়নে দেওয়া হতো তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। সবেতেই ছিল সহজ পদ্ধতি। সমস্ত কেটে রাখা সবজিগুলো এক এক করে ছেড়ে দিতেন। তারপর দিতেন আন্দাজ মতো নুন, হলুদ আর জিরের গুঁড়ো, চিড়ে রাখা কাঁচা লঙ্কা। উনুনের আঁচ কমিয়ে দিয়ে চাপা ঢাকা দিয়ে মা রান্না করতেন। সবজিটা হয়ে গেলে নামানোর আগে ঘি, আতপ চালের গুঁড়ো আর সামান্য চিনি দিয়ে নামিয়ে দিতেন। এই পাঁচমিশালি সবজির মধ্যে লুকিয়ে আছে মায়ের আদর, শাসন আর নিঃশব্দ ভালোবাসা। আজ আবার সেই স্বাদ খুঁজতে চেয়েছি আমার মা আর আমার হৃদয়ের গল্পে, মায়ের রান্নাঘরে।